lalbagh আদালতের বার নির্বাচনে হার তৃণমূলের, জয়জয়কার বাম কংগ্রেস জোটের। বৃহস্পতিবার মুর্শিদাবাদের লালবাগ মহকুমা আদালতের শ্যামাসুন্দরী বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে 210 জন ভোটারের মধ্যে 207টি ভোট পড়ে। তার মধ্যে 110টি ভোটে জয়লাভ করে বাম কংগ্রেস জোট। 16 ভোটে তৃণমূল সমর্থিত প্রার্থী শওকত আলীকে পরাজিত করেন বাম কংগ্রেস জোট মনোনীত প্রার্থী বিনোদ খান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বৃহস্পতিবার মুর্শিদাবাদের লালবাগ মহকুমা আদালতে ছিল শ্যামা সুন্দরী বার অ্যাসোসিয়েশনের নির্বাচন। সেই নির্বাচনে তৃণমূলকে হারিয়ে জয় জয়কার বাম কংগ্রেস জোটে। বৃহস্পতিবার সন্ধ্যায় শুরু হয় ভোট গণনা। গণনা শেষে ফলাফল দেখা যায় 210 জন ভোটারের মধ্যে মোট 207টি ভোট পড়ে। আর সেই 207টি ভোটের মধ্যে 110টি ভোট পান বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী বিনোদ খান। আর সভাপতি পদে তৃণমূল সমর্থিত প্রার্থী শওকাত আলী পান 94টি ভোট। সব মিলিয়ে মাত্র কয়েকটি ভোটের ব্যবধানে তৃণমূল প্রার্থী শওকাত আলীকে পরাজিত করেন বাম কংগ্রেস জোট মনোনীত প্রার্থী বিনোদ খান।
আমি 16 ভোটে জিতেছি। ভোটার হচ্ছে 210 জন টোটাল, আর ভোট পড়েছে 207টা। আর আমাদের বিরোধী পেয়েছে 94টা এবং আমি পেয়েছি 110টা। আমি সভাপতি পদে। আমরা তৃণমূলের লিগ্যাল সেলকে হারালাম। হ্যাঁ, আমরা বামপন্থী সমর্থিত এবং কংগ্রেস জোটের করে।
অন্যদিকে সম্পাদক পদে তৃণমূল সমর্থিত প্রার্থী সরকারি আইনজীবী পুলক মুখার্জিকে 40 ভোটে পরাজিত করেন বাম কংগ্রেস জোট সমর্থিত প্রার্থী মলয় মুখার্জি। মোট 81টি ভোট পান পুলক মুখার্জি ও মলয় মুখার্জি পান 121টি ভোট। যদিও এই বিষয়ে তৃণমূল সমর্থিত প্রার্থী শওকাত আলী জানান, এই ভোটে তৃণমূল একাই লড়াই করেছে, রামবাম কংগ্রেস জোটবদ্ধ হয়ে তৃণমূলকে হারিয়েছে।
আজকে যে নির্বাচন ছিল সেটা ছিল আমরা যেহেতু শাসকপন্থী, তৃণমূলের বিরুদ্ধে রাম বাম ডান সবার যৌথ একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টাই তারা সফল হয়েছে। তাদের যৌথ প্রচেষ্টা ছিল যে যে কোনো মূল্যে সরকার পক্ষের যে প্রার্থী তাদেরকে হারাতে হবে, সেটা তারা সে উদ্দেশ্যে সফল হয়েছে। যদিও বা দূরত্ব খুব বেশি নয়, আমার সঙ্গে সম্ভবত 13 বা 14 ভোটের ব্যবধানে তারা জয়লাভ করেছে। আমরা এটা প্রমাণ করতে পেরেছি যে এককভাবে আমরা ওদের থেকে অনেক বেশি শক্তিশালী এবং এই অশুভ আতাত, যে আতাত গোটা ভারতবর্ষে চলছে, সেই অশুভ আতাতের বিরুদ্ধে আমরা হার হলেও প্রতিবাদ যে গড়ে তুলতে পেরেছি, এতে কোনো রকম কোনো দ্বিধা বিরক্তি কোনো কিছু নেই।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।